এই যে হওয়া যাচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। তো আমার ঘরটা কেমন লাগে হচ্ছে সিলিং ফ্যান লাগার পরে হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। আমি পাশের রুমটা দেখাবো। তো hello guys, welcome to my new blog. তো তোমরা অনেক কদিন থেকে কমেন্ট করে লাগছেন যে দিদি তোমার ঘরে সিলিংটা যে লাগাইছেন সিলিংটা দেখান, তো সেটা আজকে মুই তোমার গুলো দেখাই। আর তোমরা অনেকেই জানি চাওয়া লাগছেন যে কেমন ডিজাইন করছে সেটা তো দেখামই, আর লাইটিং তো সেই পুরো হয়েছে। তো চলো এলা মুই দেখাম আমার ঘরের সিলিং। আর আমার ঘরে না বহুত কাজ এলা বাকি আছে, ঘরত খালি যতই টাকা দেয় ঘর খালি অতই চায় মোক সাজাও আর সাজাও, আর আমার টাকা শেষ হয়ে যায়। এই যে ঘরের এলা রং করির বাকি আছে, গ্রিল লাগার বাকি আছে, তারপরে অনেক কাজ টাইলস লাগার বাকি আছে। তো এলা চলো দেখাই মোর ঘরের সিলিং। তো লাইট তো অনেক লাইটিং এ লাইটিং, তো একটা একটা করে লাইট জ্বলে দিম আর একটা একটা করে দেখবেন। আর ঘরত আমার প্রায় 26টা লাইট লাগাইছে, টোটালি 26টা। তাহলে ভাবি পাবা লাগছেন। তো এই যে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। এই যে হওয়া যাচ্ছে আমার ঘরের ফাইনাল লুক। তো আমার ঘরটা কেমন লাগে হচ্ছে সিলিং ফ্যান লাগার পরে হ্যাঁ কমেন্ট করে জানাইবেন। আর গরিব মানুষ হিসেবে যেখানে আমার সামর্থ্য হয়েছে সেই হিসেবে লাগাছি, আর গরিব মানুষ হিসেবে তো ভালোই দেখা যাবার লাগছে। আর আমার সিলিংটা লাগার মেন উদ্দেশ্য হবার লাগছে সেটাও লাগালো না হয়, এই কুয়াশা পড়ে ঠান্ডার দিনত কি ঠান্ডা বাতাস ঢোকে ওই জন্য লাগাছি। তো চলো এলা পাশের রুমটা আমি দেখাই,
বেশি দাম নয় অবশ্য।
লাস্টে কয় তোমার দুইটা মিলিয়ে আমার কত খরচা পড়ছে। চলো। আর এগুলো পিভিসি সিলিং কয় না, মুই তো জানো না। আর অর্ধেক নাহলে কি এসি বোর্ড না মানে কি কয় ওগুলো, আমার অত টাকা নাই, আমার গরিব মানুষই যেখানে পাশে ওগুলো লাগাছি, স্বার্থ হিসেবে কাজ করতে হয়। তো চলো আমি পাশের রুমটা দেখাবো। এই রুমত না অতটা ভারী লাগাই নেই, কারণ হবার লাগছে একটা সুচ দিয়ে এই ঘরে। এই হবা হচ্ছে আমার এই ঘরের সিলিং, কিন্তু মোর ওই রুমের থেকে মোর এই রুমটা বেশি ভালো লাগে, কারণ এই রুমটা সিম্পলের মধ্যে এই যে খালি একটা হোয়াইট ইয়ে দিয়ে দিছে, ওইগুলো বা কি কয় ডিজাইনটা না চারপাশে ভালো লাগে। তো এই হবা হচ্ছে ফুলে লাগে
ওই লাইটগুলোতে তো কাফি লাগছে, তাও খাবে হয়তো কারেন্টটা ডিস্টার্ব আছে একটু।
তো কারেন্টের মানে সকাল থেকে কারেন্ট নাই, ভোল্টেজ নাই, ওই জন্য ভালোটা দেখা যাবে না। কিন্তু মোর এই রুমটা বেশি ভালো লাগে।
এই রুমটা দেখাই দাও।
এই রুমটা এটা মেসিং মেসিং হয়ে গেছে, কি কও তো, সাদা ফ্যান আমরা কিনছি কতদিনে, এই সিলিংটাও সাদা দিছে, আমার ফ্যানও ম্যাচ হয়ে গেছে যে সাদা। আর ওই ঘরের গোল্ডেন কালারের ওবা হচ্ছে ওই যে বিটটা, আমার ফ্যানটাও গোল্ডেন কালারের হয়ে গেছে মেসিং মেসিং। তো কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আর আমার দুইটা রুম মিলিয়ে কত খরচা পড়ছে আমার বরে কয়েক দিবে, কারণ তুমি জানোই না। কত খরচা পড়ছে,
এইটার রুমত পড়ছে হলো, এটার মানে পুরো কাজ কমপ্লিট নিয়ে পড়ছে 12,000, লাইট খরচা বাদ দিয়ে। আর ওটা পড়ছে 8,000। এইটা লাইট খরচা নিয়ে লাইট মনে কর ম্যাক্সিমাম গেছে হলো 6,000 টাকা।
মানে লাইট খরচা আর নিজের। আর তাহলে ভাবো, তাহলে দুইটা রুম মিলিয়ে কত গেল আর লাইটের কত গেল হিসেব করিয়ে কমেন্টে জানাবেন। আর ভিডিও খান কেমন লাগে সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখা হবে হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, এই চকচকা বৌদির সাথে। টাটা।